পলক ভাই, ড্রোন কি এরকম স্টেবল থাকে একটা জায়গায়?
ভাই হান্ড্রেড পার্সেন্ট এরকম স্টেবল থাকবে সবগুলা ড্রোন।
মানে সবগুলো ড্রোন?
আজকে এখানে দেখেন একদম ড্রোনের গোডাউন, প্রত্যেকটা ড্রোন আজকে এরকম স্টেবল থাকবে।
আচ্ছা,
একদম ঠান্ডা বাজারে গরম প্রোডাক্ট নিয়ে আসছি ভাই,
মানে দেখেন মাথা নষ্ট হবে, একটা জায়গায় কত সুন্দর স্টেবল আছে এই ড্রোনটা।
এক জায়গায় এই যে রিমোট ছেড়ে দিছি, এক জায়গায় স্টেবল।
এই যে রিমোট ছাড়া।
আজকে যতগুলা ড্রোন দেখাবো প্রত্যেকটা ড্রোন এরকম মনে করেন যে মাথা নষ্ট কন্ট্রোলিং থাকবে, যেখানে রাখবেন ওইখানেই আপনার একদম স্মুথ ভাবে ভিডিও করতে পারবেন। তো আজকে এই যে দেখেন একদম রিমোট সিস্টেম ক্যামেরা, আপনার যেটা রিমোটে রোটেট করতে পারবেন। তো আজকে হচ্ছে কি আপনার একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে, মানে হচ্ছে কি আপনার চার হাজার টাকা থেকে শুরু করে, যেটা হচ্ছে কি আপনার তিন বছর বাচ্চা চালাবে, চার হাজার টাকা থেকে শুরু করে একদম প্রফেশনাল মানের, এই যে দেখেন লাখ টাকা ড্রোন সহ দেখা দিব আজকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
আজকে ফুল ভিডিওটা আপনারা দেখবেন স্কিপ না করে, তাহলে কিন্তু আপনারা একটা শখের ড্রোন কিনতে পারবেন শখের ড্রোন থেকে একদম পানির দামে। তো বেশি কথা বলা ভালো না, শুরুতে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় চোদ্দ নম্বর শপ হচ্ছে শখের ড্রোন।
আচ্ছা,
অথবা যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে। তো দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে।
আজকে আমি একদম রিজনেবল প্রাইস থেকে একদম আপনাদেরকে প্রোডাক্ট গুলো দেখাই দিব।
আচ্ছা, রিজনেবল প্রাইস থেকে আমরা প্রোডাক্টগুলো দেখবো। আর সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘরে বসে নিতে পারবেন। আর ফুল ডিটেইলস কিন্তু দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, অন স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এখানে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ সাহায্য কিন্তু কন্টাক্ট করতে পারবেন।
জি,
আচ্ছা, তো পলক ভাই, আমরা আসলে প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে একদম পানির দামে ড্রোন দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার বর্তমান বাজারের লেটেস্ট একটা মডেল, যে মডেলটা হচ্ছে কি আপনার সব দোকানে পাবেন না, শুধু হচ্ছে কি আমাদের শখের ড্রোনেই পাবেন। এটা আমরা নিজে ইনপুট করে নিয়ে আসছি, এটার কোয়ালিটি এত ভালো, প্রাইস অনেক কম।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার সি ওয়ান মডেল, আর এটার মধ্যে কিন্তু আপনার কালার পেয়ে যাবেন, একটা সাদা কালার হয়, একটা ব্ল্যাক কালার হয়। এটা দিচ্ছে আজকে মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়।
এটা পড়তেছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা ড্রোন পাওয়া যায়
জি, চার হাজার টাকায়। এটা কিন্তু ক্যামেরা সহ, দুইটা ক্যামেরা আছে, হ্যাঁ দুইটা ক্যামেরা আছে, এই যে নিচে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, দুইটা ব্যাটারি আছে, ঠিক আছে?
ক্যামেরা সহ তাও আবার। আচ্ছা,
দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি সহ অনলি চার হাজার টাকা।
ঠিক আছে,
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই যে দেখেন একদম লেটেস্ট E five eight model.
একদম latest।
এই মডেলটা মনে হয় না অন্য কোনো দোকানে পাবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ,
এই মডেলটা শুধু শখের ড্রোনে আসছে। এটার মধ্যে আপনারা এইচডি ক্যামেরা পেয়ে যাবেন, এইচডি ক্যামেরা, দুইটা ক্যামেরা থাকবে, আর হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারি থাকবে।
এইচডি ক্যামেরা পাওয়া যাবে,
দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, প্লাস হচ্ছে কি আপনার এটা আপনার উপরে উঠবে তিরিশ তলা, তিরিশ তলা উপরে উঠবে, দূরে যাবে হচ্ছে পাঁচশো মিটার পর্যন্ত।
তিরিশ তলা পর্যন্ত উঠবে।
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায়।
প্রাইস পড়তেছে মাত্র চার হাজার টাকা।
দেখেন কত সুন্দর ফিনিশিং, একদম সিলিকন বডি, আশ্রাবেন ভাঙবেন না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
Okay okay,
তারপর আমি আপনাদেরকে আরো কমের ভিতরে কয়েকটা প্রোডাক্ট দেখাই দিব, যেরকম আপনার এই যে দেখেন এটা আছে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে কি আপনার F one eight seven model, F one eight seven model.
F one eight seven model,
এটা আজকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
F one eight seven পাওয়া যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কি ফ্যাসিলিটিস পাচ্ছেন? সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না, জাইরোস্কোপ আছে, এক জায়গায় স্টেবল থাকবে।
হ্যাঁ,
ফার্স্টে যে ড্রোনটা চালা দেখালাম সেম ওই ড্রোনটার মতো। তারপরে হচ্ছে কি আপনার এখানে সিনেম্যাটিক মোডের ক্যামেরা দেওয়া আছে, নিচে একটা ক্যামেরা দেওয়া আছে ফলোইং মোডে, যেটা হচ্ছে কি আপনার ড্রোনটা চালায় আপনি নিজ দায়িত্বে যাবেন, আপনাকে ফলো করবে, ঠিক আছে?
ওকে ওকে,
আর কি অপশন চান এত কম দামে ড্রোনের ভিতরে?
আচ্ছা,
আপনারা একদম মনে করেন যে ব্লগিং ভিডিও থেকে শুরু করে ফেসবুকের রিলস, তারপর হচ্ছে গিয়ে টিকটক ভিডিও সব করতে পারবেন। এখন একদম মনে করেন যে কম প্রাইসের ভিতরে ড্রোন পারচেস করে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার K three model, K three model, এটা দিয়ে দিচ্ছে আজকে চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
K three model, okay. কে থ্রিটা পাওয়া যাচ্ছে মাত্র চার হাজার টাকা। ওকে,
তারপর আমি আপনাদেরকে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন একদম ডিজেআই ড্রোনের লুকিং করা হয়েছে।
ডিজেআই ড্রোনের লুকিং, রাইট।
কালারটা দেখেন, জাস্ট কালারটা আর ফিনিশিংটা দেখেন, এটা দেখলে মনে হবে এক দেড় লাখ টাকার ড্রোন।
হ্যাঁ,
আজকে দিয়ে দিব একদম পানির দামে। এটা হচ্ছে কি আপনার মডেলটা আপনার F one nine five model, দুইটা ক্যামেরাতে এইচডি ভিডিও করতে পারবেন, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম। প্রাইস দিচ্ছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখেন কত সুন্দর ড্রোন, এই যে ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ক্যামেরা, লেন্স সহ দেওয়া আছে, তিনটা লেন্স সহ ক্যামেরা।
অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশন।
এটা হচ্ছে কি আপনার একদম এক হাজার আশি এইচডি তে ভিডিও করতে পারবেন, প্লাস হচ্ছে কি নিচে একটা ক্যামেরা দেওয়া আছে, নিচে আর একটা লেন্স দেওয়া আছে। আর এটা যে ব্যাটারিটা থাকবে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম। কালারটা দেখেন কত সুন্দর কালার, উপরে সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, ক্যামেরাটা আবার টু এক্সেস গিম্বল, রিমোটে রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা রেঞ্জ হচ্ছে আটশো মিটার পর্যন্ত, উপরে উঠবে পঞ্চাশ তলা পর্যন্ত। এটা মডেলটা হচ্ছে কি আমি বলে দিচ্ছি আপনাদেরকে কে সিক্স ড্রোন, একদম বডিতে মডেলটা লেখা আছে, আমাদের প্রত্যেকটা ড্রোনের বডিতে মডেল লেখা থাকবে। এগুলো একদম অফিসিয়াল প্রোডাক্ট, একদম জেনুইন প্রোডাক্ট। তো এটা হচ্ছে কি আপনার পেয়ে যাচ্ছে আজকে শখের ড্রোন থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে কি আপনার E double eight max, E double eight max, এটা হচ্ছে আপনার কয়েল মোটর, এই যে brushless motor.
E double eight max, brushless motor, right
coil মোটরটা হচ্ছে মনে করেন যে একদম দামি ড্রোনে থাকে, ডিজেআই ড্রোনে থাকে। আর এটাতে আপনার এই কয়েল মোটরটা পেয়ে যাচ্ছেন, যেটা যত বাতাসে থাকুক এক জায়গায় থাকবে। অনেকে হচ্ছে সেন্ট মার্টিন ঘুরতে যায় বা হচ্ছে কি আপনার কক্সবাজার ঘুরতে যায়। রিসেন্টলি অনেকে কক্সবাজার ঘুরতে গেছে, আমার কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে গেছে তারা ভিডিও করার জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আপনার E double eight max model, এটাতে আপনারা এইচডি ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা পাবেন। আর এই ড্রোনটা এত সুন্দর ব্যালেন্সিং, আমি আপনাদেরকে মনে করেন যে যখন আপনারা পারচেজ করবেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে পারচেজ করবেন। আর হচ্ছে যারা দোকানে আসবেন আমি কিন্তু সরাসরি চালায় দেখা দিব। তো এই ই ডাবল এইট ম্যাক্সটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় E double eight max.
right. মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ই double eight max.
তারপরে আমাদের কাছে নতুন একটা মডেল আসছে, দেখেন একদম আজকে সব আনকমন আনকমন কালেকশন থাকবে, যেগুলো দুই হাজার পঁচিশ সালে আসার কথা ছিল, এখন আপনারা দুই হাজার চব্বিশ সালে পেয়ে যাচ্ছেন শখের ড্রোন থেকে, ঠিক আছে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের পরে দুই হাজার চব্বিশে পাওয়া যাচ্ছে।
জি জি, এই যে দেখেন ক্যামেরা দেখেন কত সুন্দর, এটার ক্যামেরাটা ভাই ডিজেআই ম্যাভিক ফোর প্রো একটা মডেল আছে, যেটার দাম হচ্ছে গিয়ে প্রায় সাড়ে তিন লাখ টাকা, ওইটার সেম টু সেম ক্যামেরা করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওইটার ক্যামেরার লেন্সও সেম এরকম, প্লাস হচ্ছে টু এক্সিস গিম্বল ক্যামেরা, উপরে হচ্ছে গিয়ে সেন্সর, জাইরোস্কোপ আছে। এটা হচ্ছে ব্রাসলেস মোটর, কয়েল মোটর, যেটা ফুল বডিটা হচ্ছে সিলিকনের বডি, উপরে উঠবে চল্লিশ তলা, দূরে যাবে হচ্ছে কি এক কিলোমিটার পর্যন্ত।
ওকে,
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সবার জন্য মাত্র দিচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
সবার জন্য হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
তারপরে যারা ভিডিওটা শেয়ার করে যোগাযোগ করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে,
আজকের ভিডিওতে যে সর্বোচ্চ শেয়ার করবে, ঠিক আছে, তাদের জন্য একটা গিফট আছে, সিক্রেট গিফট।
আচ্ছা,
সবাই ভিডিওটা শেয়ার করে তারপর অর্ডার করবেন। সবার নাম কাউন্ট করে হচ্ছে কি আমরা একটা লটারি দিয়ে দিব, যারা লটারিটা বিজয়ী হবে তারা কিন্তু একটা গিফট পেয়ে যাবে, ভালো মানের একটা গিফট পেয়ে যাবে।
ওকে,
তারপরে যে ড্রোনটা দেখাবো, দেখেন বডিটা দেখেন একদম full carbon Fibre body.
carbon fibre body. ওকে,
এটা হচ্ছে কি ফুল কার্বন ফাইবার বডি, উপরে সেন্সর আছে, ক্যামেরাটা থাকবে two axis gimbal camera, sensor সহ আপনার একদম মনে করেন যে কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না। জাইরোস্কোপ আছে, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি। এটা রেঞ্জ হচ্ছে কি আপনার আটশো মিটার। এটা তো আপনার কয়েল মোটর ইউজ করা হয়েছে। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটার মডেলটা হচ্ছে কি আপনার S G nine zero seven, আর এটা আপনারা কিন্তু শুধু শখের ড্রোনে পেয়ে যাবেন। মাত্র দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
তারপরে যে মডেলটা থাকবে S one five one model, দেখেন S one five one model.
S one five one model. Okay
আজকের প্রত্যেকটা ড্রোনই একদম আনকমন। ক্যামেরা দেখলে বুঝতে পারবেন যে ক্যামেরাটা কতটা প্রিমিয়াম। এটা দেখেন একদম টু এক্সিস গিম্বল ক্যামেরা, আর এটা কিন্তু আপনার ফ্ল্যাশ লাইট আছে, স্টার্ট দিলে এখানে ফ্ল্যাশ লাইট জ্বলবে।
okay,
প্লাস হচ্ছে কি আপনার উপরে সেন্সর আছে, নিচে ক্যামেরা আছে, ফলোইং মোডের ক্যামেরা।
আচ্ছা,
রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার, ব্রাসলেস মোটর। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। মডেল হচ্ছে
মডেল হচ্ছে S one five one, S one five one মানে
S one five one. যারা মডেল বলতে পারবে না তারা স্ক্রিনশট পাঠিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে জি জি আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে, নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন ঘরে বসে। তারপরে যে মডেলটা দেখাবো এস নাইন সেভেন, দেখেন S nine seven, মনে করেন যে এটা হচ্ছে এত সুন্দর একটা ড্রোন, একশোর ভিতরে একটা ধরতে পারেন, একশোর ভিতরে একটা, একশোর ভিতরে একটা।
S nine seven. আচ্ছা, একশোর ভিতরে একটা।
এটা মানে দুইটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ,
আর এই ড্রোনটাতে কিন্তু আপনারা সেন্সর পেয়ে যাচ্ছেন, টু এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কি আপনারা এখানে আরো অনেক অপশন পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দিব।
ওকে,
ভিডিওতে কিন্তু সব ফাংশন বিস্তারিত বলা যায় না, কিন্তু আমরা যোগাযোগ করলে সব বিস্তারিত বলে দিব। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে আরো একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে একদম রিজনেবলের ভিতরে।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর হোয়াইট এঞ্জেল, কতটা সুন্দর ড্রোনের ড্রোনের কালারটা দেখেন একদম হোয়াইট কালারের ভিতরে, প্লাস সাইজটা দেখেন কত বড় সাইজ।
হোয়াইট অ্যাঞ্জেল, রাইট।
এটা হচ্ছে কি আপনার ক্যামেরাটা H D camera, two axis gimbal camera পাবেন এখানে। আর হচ্ছে কি আপনার এটাতে দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, চল্লিশ মিনিট ফ্লাইং টাইম।
চল্লিশ মিনিট প্রাইস নেই।
আর হচ্ছে উপরে উঠবে হচ্ছে পঞ্চাশ তলা, দূরে যাবে হচ্ছে কি আপনার আটশো মিটার। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখা দিব একদম রিজনেবল প্রাইসের ভিতরে, যেরকম আপনার এই একটা ড্রোন আছে একদম এক কিলোমিটার রেঞ্জ, এক কিলোমিটার রেঞ্জ, প্লাস হচ্ছে সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, ক্যামেরাটা টু এক্সিস গিম্বল।
এটা এক কিলোমিটার যাবে।
স্টার্ট দিলে দেখেন কত সুন্দর লাইটিং, এই যে এই পাশে লাইটিং, এই পাশে লাইটিং, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার এটাতে ব্রাসলেস মোটর পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন।
মোটর করা আছে।
সাথে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হলে শখের ড্রোন আপনার ড্রোন সার্ভিস করে দিবে ফ্রিতে। আর যদি কোনো পার্টস লাগে পার্টসের খরচ আপনাদেরকে পে করতে হবে।
ওকে,
তারপর আমি আপনাদেরকে এটা প্রাইসটা বলি নাই, প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার L F six three two model. আর এই মডেলটা কিন্তু একদম অফিসিয়াল ভার্সন, একদম জেনুইন ভার্সন। আর এটার মধ্যে কিন্তু আরো একটা মডেল পাওয়া যায় সেম হুবহু এটার মতো দেখতে। ওই মডেলটা আমি আপনাদেরকে বলবো না, অনেকে দেখবেন যে আপনার L F six three two দেখাতে পারবে না, সেম জিনিসটা অন্য মডেল দেখাবে। ওটা হচ্ছে কি আপনার ক্যামেরাটা একটু লো কোয়ালিটি। সো আপনারা দেখে শুনে যাচাই করে দেন পারচেজ করবেন। শখের ড্রোন অলওয়েজ আপনাদেরকে একদম মনে করেন যে ভালো একটা ইনফরমেশন দিয়ে থাকে, আমরা কিন্তু ড্রোনের একদম অ্যাকচুয়াল ইনফরমেশনটা দিয়ে থাকি। আর আমরা যেহেতু অনেকদিন যাবত এই ড্রোনের বিজনেসটা করতেছি, প্রায় চার পাঁচ বছর যাবত, তো আমরা কিন্তু প্রোডাক্টগুলো কালেকশন করার সময় কিন্তু একদম মনে করে যে দেখে শুনে কালেকশন করি কোন প্রোডাক্টটা কিরকম কোয়ালিটি। কারণ আমি যদি ভালো প্রোডাক্টটা কালেকশন করি চাইনা থেকে, তাহলে কিন্তু আমার মানে যারা পারচেজ করবে, আমার ভিউয়ার্স আছে, ক্রেতারা আছে, তারা কিন্তু একটা ভালো মানের প্রোডাক্ট পাবে। তো ওই জিনিসটা হিসাব করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো না
বিশ্বাস এবং আস্থার জায়গায় যদি আমি মনে করি, অবশ্যই ড্রোনের একটা বিশ্বস্ত শপ, সেটা হচ্ছে শখের ড্রোন।
রাইট। তারপর আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাই দিব। এই যে দেখেন, এটা দেখেন স্টার্ট দিলে কত সুন্দর এখানে আট জিবি লাইটিং। এটা যখন আপনার ড্রোনটা রিমোটের সাথে কানেক্ট করবেন, এই লাইটিংটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হবে।
হ্যাঁ, আট জিবি লাইটিং।
প্লাস হচ্ছে কি আপনার এই যে দেখেন, এই প্রথম এই ড্রোনে চলে আসলো, যেটা আপনার আগে প্রত্যেকটা ড্রোনে উপর নিচ আপনার রোটেট সিস্টেম ছিল, এই ড্রোনটা আবার সাইডেও রোটেট করা যায়, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, থ্রি সিক্সটি রোটেট করা যায়
মানে এটার ফাংশনটা কিন্তু একদম দামি ড্রোনে, যেরকম এক লাখ টাকার দামের ড্রোনে যেরকম থ্রি এক্সেস গিম্বল থাকে, ওইরকম ওইরকম করা হয়েছে।
ঠিক ওই।
তো এই জিনিসটা কিন্তু একদম টোটালি ইউনিক।
ওকে,
মডেলটা হচ্ছে F one double nine model, brushless motor, sensor আছে, বাড়ি খাবে না, নষ্ট হবে না, চল্লিশ মিনিট ফ্লাইং টাইম। আর কি চান আপনারা? মডেলটা মনে রাখবেন F one double nine, screenshot তুলেন এখনই। এটা কিন্তু আপনার মনে করেন যে বাজেটের ভিতরে সেরা একটা ড্রোন হতে যাচ্ছে। যারা হচ্ছে কি আপনারা ব্লগিং করতে যাচ্ছেন, বন্ধুরা মিলে একটা শখ করে ড্রোন কিনতে চাচ্ছেন, বা হচ্ছে কোথাও ঘুরতে যাবেন, একটা ভালো মানের ড্রোন খুঁজতেছেন, তারা এই ড্রোনটা পারচেজ করতে পারেন শখের ড্রোন থেকে। প্রাইস নিচ্ছি মাত্র দিচ্ছি আজকে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
গাইস যারা হচ্ছে শেয়ার করবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি গাইস, যারা আসবেন আমাদের শপে দেখে শুনে পারচেজ করতে চান চলে আসবেন ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায়। ঢাকা ফার্ম গেট বাস থেকে যেখানে নামবেন ওখানে আমাদের দোকান। না না চিনলে না বুঝলে ফোন দিবেন, আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন, তারপরে দেখেন কত সুন্দর আনকমন একটা ড্রোন। আজকে বললাম না ভাই, আজকে ভিডিও জুড়ে সব আনকমন আনকমন ড্রোন থাকবে। এই যে দেখেন, এটা উপরে কি দেখছেন, এটা হচ্ছে কি একটা ট্যাঙ্কি, এটার মধ্যে হচ্ছে কি আপনার জেল বুলেট থাকবে, জেল বুলেট থাকবে।
আচ্ছা, কি ট্যাঙ্ক জেল বুলেট থাকবে এটার ভিতরে,
আর এই ড্রোন দিয়ে এখন মনে করেন যে আপনি যেখানে খুশি সেখানে মানে বুলেট মারতে পারবেন, শুট করতে পারবেন, ঠিক আছে?
শুট করতে পারবে, মানে সেই সিস্টেম করা একদম।
সেই সিস্টেম করা আছে, এখানে জেল বুলেট বলবেন আর হচ্ছে শুট করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর এটাতে কিন্তু ক্যামেরা আছে, একদম H D camera, H D camera lens দেওয়া আছে, বিভিন্ন কালারে, বিভিন্ন মুডে, বিভিন্ন স্টাইলে ভিডিও করতে পারবেন, এত অপশন দেওয়া আছে এটাতে।
okay,
প্লাস হচ্ছে ব্রাশলেস মোটর, যার কারণে স্টেবিলিটিটা খুবই ভালো।
আচ্ছা,
আবার অনেকে হচ্ছে গিয়ে ড্রোন দিয়ে প্রিয়জনের বাড়িতে বা প্রিয়জনের কাছে কিছু পাঠায় দিতে চায়, মানে ড্রোন দিয়ে চিঠি পাঠায় দিতে পারবেন। এই যে এই জিনিসটা হচ্ছে কি, এখানে টান দিয়ে খুলবেন, এখানে একটা চিঠি দিয়ে দিবেন, দিয়ে প্রেমিকার বাসায় পাঠিয়ে দিবেন, বন্ধুর বাসায় পাঠিয়ে দিবেন, বা হচ্ছে যে কোনো কিছু পাঠিয়ে দিতে পারবেন এই ড্রোন দিয়ে।
ওকে, ফ্লাই করে দিব।
এটা মডেলটা হচ্ছে কে ইলেভেন মডেল। আর এটা প্রাইসটা নিচ্ছে আজকে সবার জন্য একদম রিজনেবল করে দিচ্ছি, যেন সবাই পারচেস করতে পারে। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সবারই মোটামুটি হাতের অবস্থা খুবই খারাপ, টাকা পয়সা খুবই শর্ট, তো এই জন্য হিসাব করে আমি আজকে প্রাইস গুলা দিচ্ছি। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখা দিব, এটা হচ্ছে J S two nine model, J S two nine.
J two nine.
এটা হচ্ছে কার্বন ফাইবারের বডি, এটা এক kilometre range, four K camera বলতে পারেন, একদম এক মানে হাজার আশি ফোর কে যেটা। এটা প্রাইসটা নিচ্ছে হচ্ছে আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র দশ হাজার টাকা।
তারপরে আরো একটা প্রোডাক্ট দেখা দিব আপনাদেরকে, এই যে দেখেন, যেটা ফার্স্টে চালায় দেখালাম,
ও, যেটা হচ্ছে মানে খুবই স্টেবল ছিল একটা টাইম,
স্টেবল ছিল, এটার মতোই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট স্টেবল থাকবে। কালারটা দেখেন একদম অরিজিনাল ডিজেআই মনে হচ্ছে।
জোস একটা কালার। কালার কি একটাই না আরো আছে?
আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, যার যে কালার লাগবে দেওয়া যাবে।
দুইটা কালারই আছে।
একদম অরিজিনাল ডিজেআই মনে হচ্ছে, কারণ হচ্ছে অরিজিনাল ডিজেআই লুকিং করা হয়েছে, প্লাস ক্যামেরাটা টু এক্সিস গিম্বল করা হয়েছে, সেন্সর আছে, বাড়ি খাবে না, ব্রাসলেস মোটর, ফুল বডিটা ভাই এতটা হেভি ড্রোনটা বডিটা আপনি হাতে না নিলে বিশ্বাসই করতে পারবেন না।
ও
যারা হচ্ছে অনলাইনে কিনতে যাচ্ছেন ভিডিওগুলো দেখবেন, তারপরে পারচেজ করবেন। আর হচ্ছে গিয়ে আপনারা অনেকে অনলাইনে আপনারা অ্যাডভান্স করতে গিয়ে প্রতারিত হন, তারা হচ্ছে কি আপনারা অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমাকে দেখবেন, এই শখের ড্রোনের লোগোটা দেখবেন ফার্স্ট, যেটা আপনার মাস্ট বি দেখা লাগবে শখের ড্রোনের লোগোটা। এই শখের ড্রোনের লোগো দেখে যদি আপনি পারচেজ করেন, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারে কখনো প্রতারিত হবেন না, যেটা চাপেন সেটাই পাবেন। তো এই ড্রোনটা মিনি থ্রি মডেল, যেটা আপনার জেড নাইন জিরো এইট ম্যাক্সও বলা হয়, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই রেট যদি আপনার কাছে কম মনে হয় দেন আমার কাছ থেকে পারচেজ করবেন, আমি এরকম গ্যারান্টি সহকারে রেটটা দিই আপনাদেরকে, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখা দিব, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, একটু শর্টে দেখা দিব আপনাদেরকে। এই যে দেখেন এখানে আরো অনেক মডেল আছে, যেরকম জিপিএস একটা প্রোডাক্ট আছে, জিপিএস অনেকে অনেক কম দামে ড্রোন চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ, হারাইলে মিস করবেন। আর এটা মডেল হচ্ছে two S two three model, আর এটা হচ্ছে আপনার জিপিএস এখানে লেখাই আছে, brushless motor, one kilometre range, plus হচ্ছে গিয়ে চল্লিশ minute battery flying time, camera থাকবে H D camera, two axis gimbal camera.
এস টু থ্রি। হ্যাঁ, ওকে,
উপরে দেখছেন এটা কি, এটা হচ্ছে জাইরোস্কোপ, এটা যত বাতাস যত ঝড় তুফানি থাকুক এটা এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে।
জাইরোস্কোপ। আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এই প্রাইস গুলো দিয়ে দিচ্ছি।
এটা প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা।
তারপরে যে দেখেন ক্যাট এন্ড ম্যাক্স, দেখেন কি সুন্দর একটা জিনিস, একদম মাথা নষ্ট করা একটা ড্রোন।
ও ভাই, এটা নজরে আসার মতো একটা ড্রোন,
এটার কালারটা দেখেন সিলভার কালার, মানে কত ধরনের কত কালারের ড্রোন আসলো ভাই, সিলভার কালারের ড্রোন এই প্রথম আসলো, মানে সিলভার কালারের ড্রোন এই প্রথম আসলো শখের ড্রোনে।
সিলভার কালার, রাইট রাইট।
এটা ক্যামেরাটা হচ্ছে two axis gimbal camera, H D camera, lens সহ, ব্রাসলেস মোটর, সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, এক কিলোমিটার রেঞ্জ, সাথে ফাইবারের একটা ওয়াটারপ্রুফ আপনারা ক্যারি বক্স পেয়ে যাবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা গাইস।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে কি আমি আমি আপনাদেরকে এই যে দেখেন ম্যাভিক থ্রি, ম্যাভিক থ্রি দেখেন কত বড় একটা ড্রোন ম্যাভিক থ্রি।
ম্যাভিক থ্রি, আচ্ছা হ্যাঁ
এটার মধ্যে আরেকটা মডেল আছে মিনি থ্রি, দুটোটার প্রাইস কিন্তু সেম, দুটোটার কোয়ালিটিও same.
সেম,
H D camera, brushless motor, sensor আছে, বাড়ি খাবে না, জাইরোস্কোপ আছে, চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, এক কিলোমিটার রেঞ্জ।
ওকে
এই দুটোটা শুধু আপনার কালারটা একটু চেঞ্জ, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে কি আপনার শাইনিং ব্ল্যাক।
ওকে
তো যার যেটা পছন্দ নিতে পারবেন। প্রাইস নিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আর গাইস এটা হচ্ছে কি যারা এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে জিপিএস সহ, যারা হচ্ছে জিপিএস সহটা নিতে যাচ্ছে এটার ভিতরে, তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, জিপিএস সহকারে নিলে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, রাইট। তারপরে আমি আপনাদেরকে আরেকটা জিপিএস সহ প্রোডাক্ট দেখাই দিব, এটা হচ্ছে আপনার nine six eight G P S model, nine six eight G P S model.
Nine six eight G P S model, okay
এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাই দিব একদম রিজনেবল এর ভিতরে, জিপিএস সহ, যারা একটু ভালো মানের ড্রোন খুঁজতেছেন তাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন লেজার সেন্সর সহ, যেটা নাকি থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং হবে সেন্সরটা।
ও লেজার সেন্সর সহ, আচ্ছা
মানে এই ড্রোনটা চলতেছে, ডানে একটা আপনার গাছ আছে, দেওয়াল আছে বা কোনো একটা কিছু আছে, লেজার সেন্সরটা অটোমেটিক ওইদিকে ঘুরে যাবে, ঘুরে ড্রোনটাকে প্রোডাকশন করে নিয়ে আসবে, জি অটোমেটিক ঘুরে যাবে।
অটোমেটিক, ওকে
এটা হচ্ছে আপনার কিছু করতে হবে না। তো এই জিনিসটা হচ্ছে কি আপনার দেড় মিনিমাম দেড় মিটার দূর থেকে এটাকে অবজেক্ট করবে, তো আপনার ড্রোন নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। প্লাস হচ্ছে এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, একটা অরেঞ্জ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। সামনে খুব সুন্দর কালারফুল লাইটিং থাকবে। এখানে টু এক্সেস এইচডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ব্রাশলেস মোটর, দুই কিলোমিটার রেঞ্জ, দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ।
দুই কিলোমিটার রেঞ্জ পাওয়া যাবে। আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র মাত্র একুশ হাজার টাকা,
এটা প্রাইস করতেছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা একদম প্রফেশনাল মানে ড্রোন পেয়ে যাচ্ছেন। তারপরে প্রফেশনাল মানে আরো ড্রোন আছে, এই যে দেখেন S G nine zero six max, কত বড় সাইজের দেখেন, দেখেন এক হাত, এক হাত লম্বা, দেখছেন ভাই কত বড় সাইজের, ফুল বডিটা ফাইবারের বডি, এই ফাইবারের।
ওরে ভাই, এটা শেষ, একদম বিগ সাইজ, এক হাত, পুরো বডিটা ফাইবারের, টপে থাকবে হচ্ছে laser sensor.
এই যে এখানে কিন্তু লেজার সেন্সর আসবে, laser sensor থাকবে।
Okay,
আর এখানে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা পাচ্ছেন।
three axis camera,
ড্রোনটা অন করার সাথে সাথে ক্যামেরা স্টেবল হয়ে যাবে, ড্রোন নড়াচড়া করলে ক্যামেরা এক জায়গায় থাকবে, যার কারণে ভিডিওটা একদম স্মুথ একটা ভিডিও আসবে।
ওকে,
আর এটা কিন্তু আপনার red coil, red coil motor, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে রেড কয়েল দেওয়া আছে, যেটা হচ্ছে একদম কয়েল মোটরের ভিতরে প্রিমিয়াম একটা মোটর।
আচ্ছা রেড কয়েল মোটর, ওকে
আর এটা রেঞ্জ হচ্ছে দেড় কিলোমিটার পর্যন্ত, four K ultra H D camera, flying time ভাই দুইটা ব্যাটারিতে ষাট মিনিট ফ্লাইং টাইম। দেখেন কত বড় সাইজের ব্যাটারি, দেখছেন চৌত্রিশ এমএএইচ ব্যাটারি, ঠিক আছে।
ষাট মিনিট, কত বড় একটা ব্যাটারি। মানে তার মানে হচ্ছে দুটো ব্যাটারিতে প্রায় ষাট মিনিট, এক ঘন্টা।
এক ঘন্টা, এক ঘন্টা একটা মুভি তৈরি করতে পারবেন এই একটা চার্জ দিয়া ড্রোনের, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা,
এটা প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। তারপর আমি আপনাদেরকে আরো একটা প্রফেশনাল মানে ড্রোন দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা সহ, এই যে দেখেন action camera, four K action camera সহ দেওয়া আছে।
ও এই যে এখানে অ্যাকশন ক্যামেরা দেওয়া আছে, রাইট, ফোর কে।
এটা হচ্ছে আপনার এসজেআরসি ব্র্যান্ডের এফ সেভেন মডেল, ঠিক আছে?
ওকে,
এসজেআরসি ব্র্যান্ডের এফ সেভেন মডেল। আর এই ড্রোনটা হচ্ছে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ।
তিন কিলোমিটার,
প্লাস হচ্ছে কি আপনার এটাতে ব্রাশলেস মোটর পেয়ে যাচ্ছেন, সেন্সর পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার দুইটা ব্যাটারিতে ছাব্বিশ মিনিট করে টোটাল বান্ন মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাচ্ছেন। এটা ব্যাটারি দেখেন কত বড় সাইজ। তো এগুলা মনে করেন অনেক বিগ সাইজের ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি তাও।
অনেক বিগ সাইজের ব্যাটারি,
আর এটা হচ্ছে কি আপনার four K ultra H D camera পাবেন, এই যেখানে লেখা আছে four K ultra H D camera. আর এই ড্রোনটা কিন্তু আপনার চতুর্দিকে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, প্রাইস নিচ্ছি অনলি বত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড বত্রিশ হাজার টাকা।
অনেক বত্রিশ হাজার টাকা।
এই রেটে কেউ দিতে পারবে না, গ্যারান্টি প্রাইস।
এসজেআরসি এফ সেভেন না?
জি, এসজেআরসি এফ সেভেন মডেল বত্রিশ হাজার টাকা, একদম গ্যারান্টি প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর আমি আপনাদেরকে এসজেআরসি ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট দেখাবো, দেখেন সেই কত বড়, দেখেন এই যে দেখেন কত বড় সাইজের।
ওরে ভাই, এটা তো সেই, এটাও কিন্তু বিগ সাইজের
এটা হচ্ছে F eleven S model, F eleven S model.
F eleven S.
এটা তো থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা। এটাতে আপনারা এসজেআরসি ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলে আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আগে যে দুইটা দেখাইছি এগুলো তো মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এটা তো মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে ফোর কে ক্যামেরা পাচ্ছেন, এটা হচ্ছে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আচ্ছা,
প্লাস হচ্ছে কি আপনার এটাতে এগুলাতে কিন্তু খুবই প্রিমিয়াম ক্যারি ব্যাগ দেওয়া থাকবে, দেখেন কতটা প্রিমিয়াম ক্যারি ব্যাগ দেওয়া আছে।
ক্যারি ব্যাগ থাকবে খুবই প্রিমিয়াম,
এগুলো প্রত্যেকটা ড্রোনের সাথে প্রিমিয়াম ক্যারি ব্যাগ দেওয়া থাকবে। আর এগুলোর সাথে যে রিমোট গুলো থাকবে দেখেন কতটা সুন্দর কোয়ালিটিফুল রিমোট, অনেক হেভি রিমোট। দেখেন এখানে ডিসপ্লে আছে, এটা মোবাইল স্ট্যান্ড, আর এখান থেকে আপনারা খুব সুন্দর করে ধরে হ্যান্ডেল করতে পারবেন।
অনেক হেভি।
দেখেন কতটা সুন্দর রিমোট সহ দেওয়া আছে, চার্জিং সিস্টেম রিমোট কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে দুই ব্যাটারিতে ষাট মিনিট ফ্লাইং টাইম পাবেন, four K ultra H D camera. এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
প্রাইস করতেছে মাত্র চব্বিশ হাজার টাকা।
আরেকটা ড্রোন আছে যেটা নাকি আমি আনবক্সিং করলাম না, ড্রোনের রাজা, এটা ড্রোনের রাজা বলতে পারেন।
ড্রোনের রাজা
এই দেখেন F twenty two S model, ড্রোনের রাজা, দেখেন কত folding drone.
F twenty two S folding drone,
এটাতে four K ultra H D camera পাবেন, এটাতে পাঁচ কিলোমিটার রেঞ্জ পাবেন, পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন।
পাঁচ কিলোমিটার রেঞ্জ পাওয়া যাবে।
প্লাস হচ্ছে কি আপনার ডিজিআই ড্রোনের মতো আপনারা কেবল সিস্টেম পাবেন, যেটা আপনার মোবাইলের সাথে কানেকশন করার জন্য কেবল সিস্টেম দিয়ে কানেকশন করতে পারবেন। একদম মনে করেন যে ইউএসবি ট্রান্সমিশন, আপনার ফটো ভিডিওটা ট্রান্সমিশন ইউএসবি সিস্টেম পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কি আপনার অবস্টিক্যাল এভিডেন্স পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কি ফলো মি মোড পেয়ে যাবেন। আর হচ্ছে কি আপনার পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ তো থাকছেই। এক একটা ব্যাটারিতে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিট করে ফ্লাইং টাইম,
তার মানে হচ্ছে প্রায় সত্তর মিনিট হচ্ছে।
দুইটা ব্যাটারিতে সত্তর মিনিট ফ্লাইং টাইম, মানে বিশ্বাস করা যায় দুইটা ব্যাটারিতে সত্তর মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাচ্ছেন, অনেক অনেক, ঠিক আছে?
আচ্ছা, সত্তর মিনিট মানে অনেক, একটা ড্রোনের জন্য কিন্তু অনেক।
তো এইটা হচ্ছে আপনার এসজেআরসি ব্র্যান্ডেরই F twenty two S model. আর এই ড্রোনটা আমরা মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিয়ে দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় একদম লাখ টাকার ড্রোনের একটা ফিউচার পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
কত ভাই? এর প্রাইস পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, আপনারা যখন পারচেজ করবেন তখন কিন্তু আমরা বক্সগুলো আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দেবো।
জি জি রাইট।
ওকে,
তো এখানে কিন্তু আরো অনেক মডেল আছে, এই পাশে অনেক অনেক মডেল আছে। প্লাস হচ্ছে এই পাশে আপনারা দেখেন এখানে কত মডেল আছে। যারা হচ্ছে কি আমাদের কাছ থেকে হোলসেলে নিতে চান হোলসেলে নিতে পারবেন, কারণ এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার। আমাদের কিন্তু গোডাউনে আরো হিউজ কোয়ান্টিটি আছে, হোলসেলে দেওয়া যাবে, আপনারা কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। আর আজকে যে মডেলগুলো দেখাইলাম এর বাইরেও কিন্তু অনেক অনেক মডেল আছে যেগুলো এক ভিডিওতে দেখানো পসিবল হয় না বা সব ডিটেলস এক ভিডিওতে বলা পসিবল হয় না। আপনারা শুধু ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা সবকিছু বলে দিতে পারবো আপনাদেরকে টোটালস একদম ক্লিয়ার করে। তো আপনারা কিন্তু জেনে শুনে তারপর একটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন Sokher drone থেকে। আর আমাদের ভিডিওতে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই, অথবা চলে আসবেন ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা লাইক এন্ড শেয়ার করে দেখবেন, আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।